নমস্কার, খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। স্বাস্থ্য দফতরে বোমাতঙ্ক, বোম স্কোয়াড এসে বেওয়ারিশ ব্যাগ খুলতেই কাঁচকলা খাও। মুখ্যমন্ত্রীকে এগিয়ে এসে কিছু করতে হবে না, উনিই সব প্রমাণ লোপাট করেছেন, বললেন নির্যাতিতার বাবা। স্যালাইন কাণ্ডে মুখ্যমন্ত্রীর গ্রেফতারির দাবি শুভেন্দুর, স্যালাইন কোম্পানি টিএমসির, কত মানুষের যে ক্ষতি করেছেন মমতা। শুভেন্দু ব্যস্ত আর বড় নেতা, সংগঠনে কমফোর্ট বোধ করেন না। সাংগঠনিক বৈঠক শেষে কি ইঙ্গিত সুকান্তের? মমতার সভায় আমন্ত্রণ, দিল্লি থেকে রওনা বিজেপির দাপুটে নেতার, বড় চমকের অপেক্ষা। ঘটনা বিরলতমই, পরিবার বড় লড়াইয়ের জন্য প্রস্তুত, আরজিকরের নির্যাতিতার বাড়ি গিয়ে বললেন শুভেন্দু। অপরাধী বেঁচে গেলে আবার অপরাধ করবে, সঞ্জয়ের প্যারোলে ছাড়া পাওয়া নিয়ে শঙ্কা মমতার। বড় সুখবর, বেতন বাড়ল শিশু শিক্ষা কেন্দ্র ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের কর্মচারীদের, কত টাকা বাড়বে দেখে নিন। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে বাঁধ সাজছে চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি। প্রিয় দর্শক, আজকের খবরগুলি অনেক গুরুত্বপূর্ণ, খবরগুলি সম্পূর্ণ শুনবেন। আসছি বিস্তারিত খবরে। দিনভর পুলিশ ও বোম স্কোয়াডের দৌড়াদৌড়ি সার, সন্ধ্যায় বাক্স থেকে বের হলো কাঁচকলা খাও লেখা একটি চিরকুট। ঘটনায় হতবাক পুলিশ, সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু। উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী। এরই মধ্যে মঙ্গলবার বিকেলে একটি পরিত্যক্ত পার্সেলকে ঘিরে বোমাতঙ্ক ছড়ালো জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দফতরে। জানা গিয়েছে, ওই সময় স্বাস্থ্য দফতরে একটি জরুরি বৈঠক চলছিল, তার মধ্যেই বোমাতঙ্কের খবর ব্যাপক শোরগোল শুরু হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও বোম স্কোয়াড। মুহূর্তের মধ্যেই অফিস খালি করে দেওয়া হয়। মেটাল ডিটেক্টর সহ অন্যান্য যন্ত্র দিয়ে পার্সেলটির পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে যায়। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন অফিস কর্মী থেকে চিকিৎসকেরা। খবর পেয়ে বোম স্কোয়াড এসে পার্সেলটি উদ্ধার করে, তারপরেই জলে ভিজিয়ে নিষ্ক্রিয় করতে নিয়ে যায়। মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপার ডক্টর সুরজিৎ সেন বলেন, মিটিং চলছিল, তার মাঝে খবর আসে একটি মালিকহীন পার্সেল আউটডোরের কাছে পড়ে আছে। খবর শুনেই আমরা আতঙ্কিত হয়ে পড়ি, তারপরেই পুলিশকে খবর দেওয়া হয়। ডিএসপি নরেন্দ্র কালিকোটে বলেন, আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানতে পারি বিস্ফোরক নেই। এরপরই পার্সেলটিকে উদ্ধার করা হয়, এখন নিষ্ক্রিয় করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত বলেন, পার্সেল থেকে ডেন্টাল ডিপার্টমেন্টের কিছু ইনজেকশন পাওয়া গিয়েছে। কে বা কারা এই কাজ করলো তা জানতে আমরা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছি, তদন্ত শুরু হয়েছে। আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত। নিম্ন আদালতের এই রায়ের পরে মুখ্যমন্ত্রী টুইট করে জানিয়েছেন, তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন। কিন্তু তার আগেই আরজিকরের নির্যাতিতার বাবা জানিয়ে দিলেন, আমরা আগামীকাল রায়ের কপি হাতে পাব, তারপরেই সিদ্ধান্ত নেব।
মুখ্যমন্ত্রীকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কিছু করতে হবে না, কারণ এতদিন অনেক করেছেন, আর যেন উনি কিছু না করেন, এটাই ওনার কাছে আমাদের অনুরোধ। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী অনেক কথা বলতে পারেন, উনি তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন। ওনার police commissioner, deputy police commissioner উপস্থিত থেকে সমস্ত অন্যায়গুলো করেছে। পুলিশ এগুলো দেখতে পাচ্ছে না। আমাদের হাতে রায়ের কপি আসুক, তারপর দেখে সবকিছু সিদ্ধান্ত নেব। সিবিআই ঠিক মতো তদন্ত করেনি বলেই সঞ্জয়ের ফাঁসি হয়নি বলে অভিযোগ করেছেন নির্যাতিতার বাবা। মঙ্গলবার তিনি বলেন, বিচারকের উপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম, বিচারক সেই আস্থা রেখেছেন। সিবিআই দোষী সাব্যস্ত সঞ্জয়ের বিরুদ্ধে ঠিকমতো তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার মৃত্যুদণ্ড হয়নি, তার বদলে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। আইনের সংস্থান অনুযায়ী আর্থিক ক্ষতিপূরণ বাবদ রাজ্য সরকারকে নিহতের পরিবারকে 17 লক্ষ টাকা দেওয়ার কথা জানিয়েছিল আদালত। সেই টাকা নিতে চাননি তাঁরা। তার কথায়, আমার মেয়েকে বিকিয়ে দিতে আসিনি, আমরা এখানে বিচার চাইতে এসেছি। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে 300 লাইক ও 100 সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। মূলত রাজ্যে ঘটে চলা একের পর এক ঘটনায় একটাই প্রশ্ন বারবার ফিরে আসছে, দায়ী কে? মিলছে কি প্রতিবাদের সাজা? সম্প্রতি বিষাক্ত স্যালাইনে প্রসূতির মৃত্যুর পর তোলপাড় হয়েছে রাজ্য। নিষিদ্ধ স্যালাইন ব্যবহারের ছবি হাসপাতালগুলিতে ফিরেছে বারবার। বাইরে যখন প্রতিবাদের ঝড়, ঠিক তখনই একাধিক চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। এদিন প্রসূতি মৃত্যুর প্রতিবাদে মেদিনীপুরে মিছিলে নামলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মেদিনীপুরে গিয়ে তিনি সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন। স্যালাইন কাণ্ডে মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তিনি। সম্প্রতি সন্তান প্রসবের পরই মৃত্যুর কোলে ঢলে পড়েন এক প্রসূতি। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি রিঙ্গার ল্যাকটেট ব্যবহারের ফলে এই পরিণতি বলে ওঠে অভিযোগ। এই প্রেক্ষাপটে আবার রোগীর পরিবারের থেকে মুচলেকা লিখিয়ে নেওয়া নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়। কিন্তু এতগুলো মানুষকে নিয়ে ছিনিমিনি খেলল কারা? কারা এই ঘটনার জন্য দায়ী? এই প্রশ্ন যখন উঠছে, ঠিক তখনই সাংবাদিক সম্মেলনে সম্প্রতি গাফিলতির কথা মেনে নিয়েছিলেন মুখ্য সচিব। তার মুখে শোনা গিয়েছিল পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি চিকিৎসকদের প্রসঙ্গ। আর ঠিক এই পয়েন্টেই ময়দানে নেমে পড়েছিলেন শুভেন্দু। মুখ্য সচিবের কথার চুলচেরা বিশ্লেষণ করেন তিনি। এদিন শুভেন্দু বলেন, জালিয়াতি, কর্তব্যে অবহেলা এবং ক্ষমার অযোগ্য অপরাধকে আড়াল করার জন্য গোটা রাজ্যে হাজার হাজার মানুষকেই স্যালাইন দিয়েছে। এনআরএসে দিয়েছে কয়েকদিন আগে, গতকাল নদিয়ায় ধরা পড়েছে। কত মানুষের যে ক্ষতি করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই স্যালাইন দিয়ে, এবং এই স্যালাইন কোম্পানি তৃণমূলের। এই স্যালাইন কোম্পানির থেকে তৃণমূল টাকা নিয়েছে। চোপড়াতে কারখানা, চোপড়ার এমএলএ এবং BDO প্রতি মাসে 2 লক্ষ টাকা ঘুষ নেয়। মুকুল ঘোষ অন্যতম ডিরেক্টরের সঙ্গে তৃণমূলের সম্পর্ক আছে। ক্ষমার অযোগ্য অপরাধটা আড়াল করতে জাতীয় সম্পদ চিকিৎসকদের সাসপেন্ড করেছে। আমরা সাসপেনশন প্রত্যাহারের দাবিতে এই মিছিল করছি।
আড়াই মাসেরও বেশি সময় ধরে চলছে রাজ্য বিজেপির সংগঠন ঢেলে সাজার কাজ। কেন্দ্রীয় পর্যবেক্ষকেরা দফায় দফায় কলকাতায় আসছেন। সদস্যতা থেকে সাংগঠনিক নির্বাচন, কোন কাজ কতদূর এগোলো তার বিশদ হিসেব বুঝে নিচ্ছেন মাসে প্রায় দুবার করে এসে। কিন্তু বঙ্গ বিজেপির সেই একের পর এক সাংগঠনিক কর্মশালায় গড়হাজির থাকছেন শুভেন্দু অধিকারী, যেমন ছিলেন মঙ্গলবারেও। কেন গড়হাজিরা, সেই প্রশ্ন নিয়ে দলের ভিতরে বাইরে গুঞ্জন চলছিল অনেকদিন ধরে। মঙ্গলবার সেই প্রশ্ন সরাসরি উঠে গেল রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সামনে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত যে জবাব দিয়েছেন তা ইঙ্গিতপূর্ণ। সেই জবাবে শুভেন্দুর গড়হাজিরার প্রকৃত কারণ স্পষ্ট হোক বা না হোক, দলের অন্দরে শুভেন্দুর কমফোর্ট বা স্বাচ্ছন্দ্য নিয়ে প্রশ্ন তোলার অবকাশ তৈরি হয়ে গেল। মঙ্গলবার সল্টলেক স্টেডিয়াম চত্বরে এক প্রেক্ষাগৃহে বিজেপির বিশেষ সাংগঠনিক কর্মশালা ছিল। সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বৈঠক চলে। কেন্দ্র নেতৃত্বের তরফে সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য ছিলেন বৈঠকে। রাজ্য নেতৃত্বের তরফে ছিলেন সভাপতি সুকান্ত মজুমদার, সংগঠন সম্পাদক অমিতাভ চক্রবর্তী, ছিলেন 5 সাধারণ সম্পাদকও। প্রথম সারির নেতাদের মধ্যে একমাত্র উপস্থিত ছিলেন না রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু। জানুয়ারির প্রথম সপ্তাহে যে সাংগঠনিক বৈঠক বনসল করেছিলেন, সেখানে শুভেন্দু উপস্থিত ছিলেন। স্বভাবতই মঙ্গলবারের বৈঠক শেষে সুকান্ত সাংবাদিক বৈঠকে শুভেন্দুর গড় হাজিরার কারণ জানতে চেয়ে প্রশ্ন ওঠে। সুকান্ত প্রথমে উত্তর এড়িয়ে যেতে চেয়েছিলেন, বলেছিলেন এরপরে আমরা শুভেন্দুদার সঙ্গে আলাদা করে আলোচনা করে নেব। কিন্তু আলাদা আলোচনা কেন হবে, বিরোধী দলনেতা নিজে কেন বৈঠকে থাকবেন না, সেই সব প্রশ্ন আবার ওঠে। তখনই সুকান্তের মুখে শোনা যায় শুভেন্দুর স্বাচ্ছন্দ্যের প্রসঙ্গ। সুকান্ত বলেন, শুভেন্দু দা তো সাংগঠনিক বৈঠকে থাকেন না, উনি কমফোর্ট ফিল করেন না। আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া রয়েছে সেগুলো অনেক লম্বা সময় ধরে চলে, উনি অতক্ষণ সময় দিতে পারেন না। তবে তার অব্যবহিত পরেই বক্তব্যের শুভেন্দুর প্রশস্তি শোনা যায় সুকান্তর মুখে। তিনি বলেন, শুভেন্দু অধিকারী এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ব্যস্ততম নেতা, তার অনেক কর্মসূচি থাকে, এত সময় পাবেন কি করে? তারপরে শুভেন্দু প্রসঙ্গে আর কোনো প্রশ্ন শুনতে হয়নি সুকান্তকে। কিন্তু বিজেপির সাংগঠনিক গতিবিধিতে শুভেন্দুর স্বাচ্ছন্দ্য নিয়ে আলোচনা শুরু হয়ে যায় রাজ্য বিজেপির অন্তরে। রাজ্য বিজেপির এক প্রাক্তন সহসভাপতির কথায় অস্বস্তির আবহ তো প্রকাশ পেয়েই গেল। রাজ্য সভাপতি বলেন, আমাদের সাংগঠনিক প্রক্রিয়া লম্বা সময় ধরে চলে, আর সে প্রক্রিয়ায় শুভেন্দুবাবু এখনও কমফোর্ট পাচ্ছে না। তার অর্থ তো এই দাঁড়ায় যে বিজেপির কার্যপদ্ধতিতে শুভেন্দুবাবু এখনও মানিয়ে নিতে পারেননি। কিন্তু রাজ্য সভাপতি তো শুভেন্দুর ব্যস্ততার কথাও বলেছেন। প্রাক্তন সহসভাপতির ব্যাখ্যা, ওটা ভারসাম্য রাখার চেষ্টা। গত বছর মাদারিহাটে উপনির্বাচনে হঠাৎ করে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিলেন তিনি, যার ফলও হাতে নাতে পেয়েছিল বিজেপি। নিজেদের শক্ত ঘাঁটি চা বলয় হারের মুখ দেখতে হয়েছিল গেরুয়া শিবিরকে। তারপর থেকে আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ জন বার্লার সঙ্গে রাজ্যের শাসক দলের ঘনিষ্ঠতার খবর কানাঘুষো শোনা যাচ্ছিল। এবার আগামী 23শে জানুয়ারি হাসিমারায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় আমন্ত্রণ পেলেন বিজেপির প্রাক্তন সাংসদ। সবথেকে বড় কথা, মন্ত্রিসভার সভায় আমন্ত্রণ পেয়ে রীতিমতো আপ্লুত জন বার্লা। এমনকি তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনার কথাও সরাসরি খারিজ করেননি তিনি। জন বার্লা জানিয়েছেন, ডুয়ার্স এবং চা বাগানের বিভিন্ন ইস্যু নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন তিনি। চা বাগানে এখন বিজেপির নেতৃত্ব নেই, সে কথা উল্লেখ করে জন বার্লা জানিয়েছেন, ডুয়ার্সের উন্নতির জন্য মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখছেন তিনি। মুখ্যমন্ত্রীর সভায় যোগ দিতে মঙ্গলবারই দিল্লি থেকে বিমানে রওনা দিয়েছেন জন বার্লা। শেষ পর্যন্ত উত্তরবঙ্গের অন্যতম প্রভাবশালী আদিবাসী এই নেতা নতুন রাজনৈতিক ইনিংস শুরু করেন কিনা তা নিয়েই রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। জন বার্লা শেষ পর্যন্ত শাসক দলে নাম লেখালে তা বিজেপি নেতৃত্বের চিন্তা বাড়াতে বাধ্য। আরজিকর কাণ্ডে শাস্তি ঘোষণার পরের দিন নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে দেখা করে বড় লড়াইয়ের বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, ঘটনার পর থেকে নির্যাতিতার পরিবারের সঙ্গে তার কথাবার্তা হচ্ছে। নির্যাতিতার বাবা মা তার উপর ভরসা রাখেন। প্রায় 30 মিনিট তাদের মধ্যে কথাবার্তা হয়েছে বলেও জানান শুভেন্দু। সোমবার আরজিকরের ধর্ষণ এবং খুনের মামলায় ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে আমরণ কারাবাসের শাস্তি দেয় শিয়ালদহ আদালত। বিচারক অনির্বাণ দাস তার নির্দেশে জানান, বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। শুভেন্দু জানিয়েছিলেন, ওই রায় ব্যক্তিগতভাবে তিনি খুশি নন। মঙ্গলবার নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে কথাবার্তা বলে তাদের বাড়ি থেকে বেরিয়ে তিনি বলেন, ওদের লড়াইয়ে মানসিকতাকে কুর্নিশ। ওদের একটি পিটিশনের শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। সামগ্রিকভাবে ওনারা বৃহত্তম আইনি লড়াইয়ের প্রস্তুতি নিয়েছেন। শুভেন্দুর সংযোজন, আমি নিজেকে তাদের পরিবারের একজন বলে মনে করি। আমি তাদের সঙ্গে রয়েছি। যেভাবে ওনারা সহযোগিতা চাইবেন সেভাবেই আমার সাধ্যমতো ওনাদেরকে সহযোগিতা করব। শুভেন্দুর সঙ্গে নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে দেখা করার জন্য গিয়েছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি। বিজেপি সূত্রে খবর, আইনি সাহায্যের বিষয়ে তার সঙ্গে কথা হয়েছে নির্যাতিতার পরিবারের। সোমবার আরজিকর ধর্ষণ এবং খুনের মামলার শাস্তি ঘোষণার পর শুভেন্দু জানিয়েছিলেন, এই রায় তিনি ব্যক্তিগতভাবে খুশি নন। তার দাবি, সমাজের প্রত্যেক দোষীর মৃত্যুদণ্ড চেয়েছিলেন। আবার দোষীর মৃত্যুদণ্ড চেয়ে রাজ্য সরকারের হাইকোর্টে যাওয়ার সিদ্ধান্তকেও কটাক্ষ করেন বিরোধী দলনেতা। তার কথায়, ওসব ড্রামাবাজি, নাটক। মঙ্গলবার শুভেন্দু বলেন, আমার মতে ঘটনাটি অর্থাৎ আরজিকর কাণ্ড বিরলতমই। জাজমেন্টে অর্থাৎ বিচারে অনেকগুলো বিন্দু আছে, অনেকগুলো ভালো কথা বলেছেন বিচারক। কলকাতা পুলিশ, হাসপাতাল থেকে সিবিআই নিয়ে বেশ কিছু ত্রুটির কথা বলেছেন। তবে বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়ে বলছি, সরকারি কর্মক্ষেত্রে একজন মহিলা চিকিৎসককে যেভাবে অত্যাচার করা হয়েছে, আমার ব্যক্তিগত মত এটা বিরলতম ঘটনা। অনেক বড় লড়াই হবে, পরিবার তার প্রস্তুতি নিচ্ছে। আরজিকরে ধর্ষণ খুনের ঘটনায় দোষীর আমৃত্যু কারাদণ্ড নিয়ে আগেই অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। তার পরামর্শ মতো সাজা ঘোষণার পর তিনি সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। মামলা দায়েরের অনুমতিও মিলেছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী এদিন মালদহের সরকারি অনুষ্ঠান থেকে আশঙ্কা প্রকাশ করলেন, সঞ্জয় প্যারোলে ছাড়া পেয়ে যেতে পারে। বললেন, যাবজ্জীবন মানেটা কি? যাবজ্জীবন তো অনেকে প্যারোলে ছাড়া পেয়ে যায়। অপরাধী বেঁচে থাকলে তো আবার অপরাধ করবে। কেউ যদি দানবিক হয়, সমাজ কি মানবিক হতে পারে? কেউ অন্যায় করলে কি ছেড়ে দেব? আরজিকর মামলায় আমরা ফাঁসি চেয়েছিলাম। এটা জঘন্য, বিরলতম, স্পর্শকাতর একটা ঘটনা। মুখ্যমন্ত্রীর আরও বক্তব্য, আইনটা আমি একটু একটু জানি, আমি আইনজীবী ছিলাম। ধর্ষণের মতো অপরাধ রুখতে রাজ্যের আনা অপরাজিতা বিল নিয়ে তিনি বলেন, এসব জঘন্য ঘটনা যাতে রোধ করা যায় তাই আমরা অপরাজিতা বিল এনেছি। ধর্ষণ, খুন, নারীদের উপর নৃশংস অত্যাচারে দোষীদের জন্য প্রাণদণ্ডের বিধান দেওয়া হয়েছে বিলে। বিধানসভায় তা পাশও হয়েছে, কিন্তু কেন্দ্র বিলটা আটকে রেখেছে, কার্যকর করা যাচ্ছে না। ফাঁসির সাজা না হয়ে সঞ্জয়ের আজীবন কারাদণ্ডের কথা শুনে আগেই মুখ্যমন্ত্রীর নিশানা করেছিলেন সিবিআইকে। বলেছিলেন, আমাদের হাতে তদন্তভার থাকলে এতদিনে ফাঁসির সাজা হয়ে যেত, কিন্তু আমাদের থেকে তা কেড়ে নেওয়া হয়েছে। এবার বেতন বাড়ল রাজ্য জুড়ে শিশু শিক্ষা কেন্দ্র ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের কর্মচারীদের। রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের অধীনে রয়েছে একাধিক শিশু শিক্ষা কেন্দ্র ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। সূত্রের খবর অনুযায়ী শিশু শিক্ষা কেন্দ্র ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের সহায়ক, মুখ্য সহায়ক, সম্প্রসারক, মুখ্য সম্প্রসারকদের বেতন বাড়ানোর নির্দেশিকা জারি করল স্কুল শিক্ষা দফতর। সূত্রের খবর অনুযায়ী 3% বেতন বাড়ানোর নির্দেশিকা জারি করা হয়েছে। এই কেন্দ্রগুলির সহায়ক সহায়িকারা এতদিন বেতন পেতেন 11,255 টাকা, এবার বেতন পাবেন 11,593 টাকা। মুখ্য সহায়ক, মুখ্য সহায়িকারা বেতন পেতেন এতদিন 11,638 টাকা। 3% বেতন বেড়ে এবার বেতন পাবেন 11,987 টাকা। সম্প্রসারক বা সম্প্রসারিকাদের এতদিন বেতন ছিল 14,632 টাকা, এবার বেতন বেড়ে হল 15,071 টাকা। মুখ্য সম্প্রসারক, মুখ্য সম্প্রসারিকাদের এতদিন বেতন ছিল 15,758 টাকা, 3% বেড়ে এবার বেতন হল 16,231 টাকা। 1 ফেব্রুয়ারি থেকে এই নির্দেশিকা কার্যকর হবে। স্কুল শিক্ষা দপ্তরের তরফে নির্দেশিকা দিয়ে তেমনটাই জানানো হয়েছে। ঘাটাল মহকুমা শাসক কার্যালয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সেচমন্ত্রী সহ জেলা প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন সাংসদ দেব। সাংসদ দেব জানিয়েছেন, ঘাটাল মাস্টার প্ল্যান নির্দিষ্ট যে রুট দিয়ে নিয়ে যাওয়া হবে তাতে যে সকল জমি তাদের জায়গার ওপর দিয়ে খাল এবং নদী খনন করা হবে তা নিয়ে বুধবার থেকে জমিদারদের বাড়ি বাড়ি যাবেন তৃণমূল কর্মীরা। কেন এই মাস্টার প্ল্যান করা হচ্ছে এবং কিভাবে নদী ও খাল খনন করা হবে এবং তা করলে জমি যা তাদের যাতে কোনো অসুবিধা না হয়, কোন বিপদের সম্মুখীন না হয় সে বিষয়ে বোঝানো হবে এবং তাদের বৈধ অনুমতি সংগ্রহ করা হবে। সাংসদ দেব জানান, এই গোটা প্রক্রিয়াটি আগামী 2028 সালের মার্চ মাসের মধ্যে শেষ করা হবে। কিন্তু যতক্ষণ না কাজ শুরু হচ্ছে এবং যত দ্রুত সাধারণ মানুষ সহযোগিতা করবে তত তাড়াতাড়ি এই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ এগোবে দ্রুততার সঙ্গে। যেখান দিয়ে নদী খনন করা হবে তার দুদিকের পারে দীর্ঘ উঁচু সিমেন্টের পাঁচিল তৈরি করা হবে, এরকম প্ল্যানও নেওয়া হয়েছে বলে সাংসদ দেব জানান। ঘাটাল মাস্টার প্ল্যানে দাসপুরের চাঁদপুর থেকে সুরতপুর পর্যন্ত নতুন করে খাল খনন করা যাবে না, এমনটাই দাবি তুলে আবারও আন্দোলনে নামল চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি। মঙ্গলবার দুপুর নাগাদ দাসপুরের ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের সুরনারায়ণপুর এলাকায় একটি প্রতিবাদী মিছিল বের করা হয়। এই মিছিলে বারে বারে স্লোগান উঠতে থাকে, নদী নয়, দাসপুরে কোনো খালও কাটতে দেওয়া হবে না, দাসপুরকে কোনোভাবে হেজার পাহাড় করা যাবে না, ঘাটালকে বাঁচানোর জন্য দাসপুরকে কোনোভাবেই ডুবানো যাবে না, এমনই একাধিক স্লোগান দিয়ে মঙ্গলবার এই প্রতিবাদ মিছিল করে চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি। এর আগেও একবার দাসপুরের চন্দ্রেশ্বর খাল খনন নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল করেছিল চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি। তাদের মূল দাবি, দাসপুর থানা এলাকায় নতুন করে কোনো খাল বা নদী খনন করতে দেবে না। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য একাধিক খাল পাশাপাশি নদী খনন যেমন হবে, তেমনই প্রয়োজন পড়বে নতুন করে খাল খনন করার। সেক্ষেত্রে বহু মানুষের দোকান, বাড়ি, ভূমি উচ্ছেদের আশঙ্কার পাশাপাশি ঘাটালের মতন দাসপুরও বন্যা কবলিত হয়ে পড়বে প্রতি বর্ষায়। এমনই আশঙ্কা থেকে এই আন্দোলনে নেমেছে দাসপুরের দুটি ব্লকের মানুষ সহ কমিটির সদস্যরা। সাংসদ দেব অবশ্য স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি প্রত্যেকের সঙ্গে গিয়ে কথা বলবেন, তাদের বোঝাবেন এবং তাদের সম্মতি তিনি সংগ্রহ করবেন। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।